বাংলাদেশের স্বার্থকে, বাংলাদেশের মানুষকে প্রাধান্য দিয়েই গঠিত হবে আগামী দিনের নতুন বাংলাদেশ গড়ার যে ইশতেহার, সেই ইশতেহার। আমি এতটুকু বলে আমি আরেক কথা শেষ করতে চাই। আপনারা যে নড়াইলবাসী আছেন এখানে, আমরা অনেক কাছাকাছি, পড়শির মতোই। আমি এতটুকু বলতে চাই, পদ্মার এপারে আমরা যারা আছি, আমরা যদি নিজেদের এলাকা, নিজেদের জেলায়, নিজেদের উপজেলায় আমরা যদি, এখানে এক ভাই কিছুক্ষণ আগে বক্তব্য দিয়ে গেলেন দুর্নীতির বিরুদ্ধে, সত্য কথা, দুর্নীতির বিরুদ্ধে শুনেন, দুর্নীতি মুক্ত যদি বাংলাদেশকে কেউ করতে পারে, সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত দিয়েই হবে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইতিমধ্যে প্রমাণ করেছে বহুবার সরকারে থেকে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন সরকারে ছিল তখন ব্যাংক লুট হয় নাই। যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকারে ছিল তখন হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে পাচার হয় নাই। যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকারে ছিল তখন কোটি কোটি টাকা লুট করে মানুষ বিদেশে বাড়িঘর বানায় নাই। তো সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন সরকারে থাকে, অর্থনীতি ভালো থাকে, ব্যবসায়ীরা ভালো থাকে, চাকরিজীবীরা ভালো থাকে, আইনজীবীরা ভালো থাকে, সকল খেটে খাওয়া মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমলে ভালো থাকে, সেটা সত্য এবং সেটা প্রমাণিত। আজকে আমি এতটুকু এই কথা বলে শেষ করব। আগামী দিনের নির্বাচনে আমরা যদি সঠিক সিদ্ধান্ত নিতে ভুল করি, সঠিক মার্কা, সঠিক প্রার্থীকে বেছে নিতে ভুল করি, তাহলে এই যে জুলাই আন্দোলন হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, আমাদের ভাই হাদি যে ইনসাফ প্রতিষ্ঠা করতে চেয়েছিল, অত্যন্ত দেশপ্রেমিক একটা ছেলে যাকে আমি চেনার আমার সুযোগ হয়েছিল, হাদি প্রাণ দিয়েছে। এই সকল রক্ত বৃথা যাবে যদি আমরা আগামী দিনে সঠিক সিদ্ধান্ত নিতে 12 তারিখে আমরা ভুল করি। সুতরাং আমরা কোনোভাবেই আমাদের ভুল করা যাবে না, আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে হবে। নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে, বাংলাদেশের প্রকৃত উন্নয়নের জন্য আমাদের এই প্রজন্মের ছাত্র সমাজ, যুব সমাজ, আমাদের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলের জন্য, আমাদের বোনদের জন্য, নারীদের জন্য, আমরা যদি একটি নিরাপদ, একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই, তাহলে আগামী দিনে আমি মনে করি ব্যক্তিগতভাবে একজন ভোটার হিসেবে, একজন নাগরিক হিসেবে আমি মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল is the only choice for Bangladesh.
আমি এই কথা বলে শেষ করি। আবারও আমি আমার ফুপার আত্মার মাগফিরাত কামনা করছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করছি, শহীদ জিয়া সড়ক সহ এই প্রত্যন্ত অঞ্চলে এবং সারা বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধ করেছিলেন সকল মুক্তিযোদ্ধাদেরকে আমি স্মরণ করছি, ওনাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আগামী দিনে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করব, দুর্নীতি মুক্ত বাংলাদেশ করব, আমরা সুন্দর একটি বাংলাদেশ করব, পরিবেশ বান্ধব মানবিক বাংলাদেশ করব, শিক্ষিত স্বাস্থ্য সেবায় উন্নত একটা বাংলাদেশ করব। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হ্যাঁ?
হইলে করবে ইনশাআল্লাহ।